হাসতে থাকলে তুমি আমি দেখি চুপি চুপি, তোমায় দেখেই আমি হয়েছি খুব হ্যাপি। তুমি আমার হতে চাও খুশির কারণ, কে করছে তোমায় কথা বলতে বারণ? আমার সামনেই তুমি থাকো সব সময় বসে, তোমায় আমার মন খুব ভালোবাসে। আমায় বন্ধু ভাবো, ভাববে কবে ভালোবাসা, ওই আশাতেই তো আমার বেঁচে থাকা। ভালোবাসি বলার মানুষটা জীবনে নাই, আমার যে তাকেই আমার জীবনে চাই। চোখের জল আমার পড়ল মাটিতে, পারলাম না আমি কষ্টগুলোকে মেটাতে। অদ্ভুত লাগছে আমার তোমায় সামনে দেখে, তুমি তো কোনোদিনও ছিলে না আমার কাছে। চিন্তায় যখন ডুবে থাকি কেটে যায় সব টাইম, ভালোবেসে কেউ দেয় না আমাকে টাইম। মাঝে মধ্যে আমি তোমায় করি মিস, আগের মতো সম্পর্কটা করে দাও প্লিজ। পড়তে ভালো লাগে তোমার লাভ লেটার, ভালোবাসাটা কোনোদিনও ছিল না তোমার একার। যাব তোমার সাথে আমি দূর সফরে, চিরজীবনের জন্য থেকে যাব, আসবো না আর ফিরে। বুঝতে পারি না আমি তোমার মনের ফিলিংস, আমার থেকে তুমি দূরে যেও না প্লিজ। কষ্ট দিয়ে যখন গেলে ভালোবাসার কথা কেন বললে? আমায় কষ্ট দিতে তুমি কি করে পারলে? ভালো আছে মনটা তোমায় ছাড়াও, তুমি না থেকেও বেঁচে থাকবো একা। দুঃখগুলো আমার করে দাও তুমি দূর, তোমায় দেখলেই আমার বদলে যায় গলার সুর। তুমি আমার জীবন হয়ে আমার কাছে থাকো, আমার করা প্রমিসগুলো যত্ন করে রাখো।